Banglar Janarobের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে পশ্চিমবাংলা তথা সমগ্র দেশ জুড়ে সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে, অর্থাৎ জেনারেল ইলেকশন হচ্ছে, অর্থাৎ লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। এ পর্যন্ত পঞ্চম দফার ভোট সমাধা হয়ে গেছে। পাঁচ ভাগের চার ভাগ আসনের ভোট হয়ে গেছে, শেষ হয়ে গেছে। এই অবস্থায় আমরা সারা দেশ জুড়ে বিভিন্ন ইউটিউব চ্যানেলে চর্চা চলছে কে জিতবে কে হারবে তা নিয়ে। যেমন বিভিন্ন মূল স্রোতের গণমাধ্যমগুলোতে আলোচনা চলছে নির্বাচন নিয়ে, একই রকমভাবে ইউটিউবাররাও সে আলোচনা চালিয়ে যাচ্ছে। আমরাও চেষ্টা করেছি আমাদের সীমাবদ্ধ ক্ষমতা নিয়ে, আমাদের যেখানে যতটুকু অ্যাক্সেস আছে সেই ক্ষমতাটুকু প্রয়োগ করে আপনাদের কাছে যেটা সত্য, যেটা বাস্তব, যেটা জমিনি হকিকত, সেই কথাটা শোনানোর চেষ্টা করেছি মাত্র। ভুল ভ্রান্তি হতে পারে, মানুষ মাত্রই ভুল হতে পারে, ভুল হওয়াটা স্বাভাবিক এবং মানুষের জনাদেশের তো আমরা বিচার করতে পারি না। মানুষ যখন ভোট দিতে যাচ্ছেন, ভোট বা ভোট কেন্দ্রে ঢোকার পর তার যে পরিবর্তন হচ্ছে সেটা আমরা বুঝতে পারি না, কিন্তু তার আগে পর্যন্ত তারা যে অনুমানটা দিচ্ছে, যে আন্দাজটা আমাদেরকে দিচ্ছে, সেটা আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। আমি আজকে আপনাদের সামনে যে কথাটা বলবো সেটা হচ্ছে প্রথম ফেজ থেকে, প্রথম দফা থেকে শুরু করে পঞ্চম দফা পর্যন্ত পশ্চিমবাংলায় এখনো পর্যন্ত পঁচিশটা আসনে, অর্থাৎ বিয়াল্লিশটা লোকসভা আসনের মধ্যে পঁচিশটা লোকসভা আসনে ভোট হয়ে গেল। এই পঁচিশটা লোকসভা আসনে কে কোন দল কোথায় কতটুকু পেতে পারে, কটা আসন পেতে পারে, তার একটা সামারি, তার একটা সংক্ষিপ্ত সার আপনাদের কাছে আমরা তুলে ধরব। একই সঙ্গে এটাও বলবো যে এটা আমাদের সর্বোত্তমভাবে আমরা চেষ্টা করে, আন্তরিকভাবে চেষ্টা করেছি নিরপেক্ষতা রক্ষা করার ক্ষেত্রে। কোথাও যদি ভুল হয়ে থাকে সেই ভুলের দায় আমাদের। আমরা যে বিভিন্ন সংস্থাকে দিয়ে এই সমীক্ষা করিয়েছিলাম, সেই সমীক্ষার ফলাফল কি হয়েছে, কি হতে পারে সেটা আমরা জানতে পারবো চৌঠা জুন। অর্থাৎ চৌঠা জুন যে ফলাফল আসবে সেটাই আমাদের কাছে চূড়ান্ত ফলাফল হবে।
আমরা যেটা দিচ্ছি সেটা হচ্ছে বিভিন্ন সংস্থার পক্ষ থেকে প্রাপ্ত সমীক্ষার ফল আপনাদের সামনে তুলে ধরছি। আমরা এই কারণে তুলে ধরছি নতুন করে, আমরা এর আগেও বলেছি একই কথা, তবুও বলছি যে চৌঠা জুন আমরা মিলিয়ে দেখতে চাই যে আমরা ঠিক বললাম কি বেঠিক বললাম, সঠিক হলো কি বেঠিক হলো, কি আমাদের মিলল না, কত পার্সেন্ট মিলল, একশোর মধ্যে আশি মিলল না সত্তর পার্সেন্ট মিলল না ষাট পার্সেন্ট মিলল, সেটাও আমাদেরকে পর্যালোচনা করব এবং ভবিষ্যতের জন্য আপনাদের বিচারের ভার আপনাদের উপরে ছেড়ে দিলাম। আমরা যা বলবো সেটাই চূড়ান্ত নয়, চূড়ান্ত করবে সাধারণ মানুষ। তাই আমরা শুরু করছি। প্রথম দফার ভোট হয়েছিল উনিশে এপ্রিল দু হাজার চব্বিশ। প্রথম দফায় পশ্চিমবাংলার তিনটি লোকসভা কেন্দ্রে ভোট হয়েছিল, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার। আমরা আগেও বলেছি যে জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রে এবার তৃণমূল কংগ্রেস পাবে। কোচবিহার হাড্ডাহাড্ডি লড়াই হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু তবুও এটা বিজেপি পাবে, আলিপুরদুয়ারও বিজেপি পাবে। প্রথম দফার তিনটে লোকসভা আসনের মধ্যে একটা পাবে তৃণমূল কংগ্রেস, দুটো পাবে বিজেপি। দ্বিতীয় দফার ভোট হয়েছিল ছাব্বিশে এপ্রিল। এই পর্যায়েও তিনটি লোকসভা কেন্দ্রে ভোট হয়েছে, দার্জিলিং, রায়গঞ্জ এবং বালুরঘাট। দার্জিলিং কেন্দ্রটা বিজেপি পাবে, রায়গঞ্জ লোকসভা কেন্দ্রটা বাম কংগ্রেস পাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি উজ্জ্বল। বালুরঘাটে হাড্ডাহাড্ডি লড়াই হবে। রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে মূল লড়াই হবে বাম কংগ্রেস বনাম বিজেপির মধ্যে। জেতার সম্ভাবনা আছে বাম কংগ্রেস প্রার্থী আলী ইমরানের। তৃতীয় পর্যায়ের ভোট হয়েছিল, অর্থাৎ তিন দফার তৃতীয় দফার ভোটটা হয়েছিল সাতই মে। চারটি কেন্দ্রে ভোট হয়েছিল, মালদা উত্তর, মালদা দক্ষিণ, মুর্শিদাবাদ, জঙ্গিপুর। মালদা উত্তরে লড়াই হবে বাম কংগ্রেস বনাম বিজেপির মধ্যে। তৃণমূল এখানে তৃতীয় পজিশনে থাকবে, তৃতীয় স্থানে থাকবে। মালদা উত্তরে জেতার সম্ভাবনা আছে বাম কংগ্রেস প্রার্থী মোস্তাক আলমের। মালদা দক্ষিণ বাম কংগ্রেস প্রার্থী ঈশা খান জয়ী হবে। এখানে বিজেপির সঙ্গে টক্কর হবে বাম কংগ্রেস প্রার্থী ঈশা খানের। এখানেও তৃতীয় স্থানে থাকবে তৃণমূল কংগ্রেস। জঙ্গিপুর লোকসভা কেন্দ্রটি পাবে তৃণমূল কংগ্রেস, আর মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রটি পাবে বাম কংগ্রেস প্রার্থী মোহাম্মদ সেলিমের জেতার সম্ভাবনা সবচেয়ে বেশি উজ্জ্বল বলে আমাদের মনে হয়েছে। চতুর্থ দফার ভোট হয়েছিল তেরোই মে।
এই কেন্দ্রগুলো ছিল, এখানে ভোট হয়েছিল আটটি লোকসভা কেন্দ্রে ভোট হয়েছিল। তাহলে প্রথম দফায় তিনটি, দ্বিতীয় দফায় তিনটি, তৃতীয় দফায় চারটি লোকসভা কেন্দ্রে হয়েছে আর চতুর্থ দফায় আটটি লোকসভা কেন্দ্রে ভোট হয়েছে। বহরমপুর, কৃষ্ণনগর, রানাঘাট, বর্ধমান পূর্ব, বর্ধমান দুর্গাপুর, আসানসোল, বীরভূম, বোলপুর। বহরমপুর লোকসভা আসনটি বাম কংগ্রেস প্রার্থী অধীর রঞ্জন চৌধুরীর জয়লাভ প্রায় নিশ্চিত। কৃষ্ণনগর লোকসভা আসনটিতে হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে। লড়াই হয়েছে তৃণমূল কংগ্রেস প্রার্থী মহুয়া মৈত্রের সঙ্গে সিপিএম প্রার্থী এস এম সাদির লড়াই হয়েছে, অর্থাৎ বাম কংগ্রেস জোটের প্রার্থী। ভোট কাটাকাটির অঙ্কটা এমন একটা জায়গায় চলে গেছে যে ভোটের এখানে ত্রিমুখী প্রতিদ্বন্দ্বিতা হয়েছে, যার ফলে যে কেউ জিততে পারে তিনটে প্রার্থীর মধ্যে। অমৃতা রায় বিজেপির প্রার্থী, মহুয়া মৈত্র তৃণমূল কংগ্রেসের প্রার্থী, এস এম সাদি বাম কংগ্রেসের প্রার্থী। ত্রিমুখী লড়াইয়ে কে জিতবে এখনই বলা যাবে না, হাড্ডাহাড্ডি লড়াই এখানে হবে। রানাঘাট কেন্দ্রটি যদিও লড়াইয়ের সংকেত পাওয়া গেছে, বাম কংগ্রেস প্রার্থী অর্থাৎ সিপিএমের প্রার্থী অলোকেশ দাস এখানে যথেষ্ট দক্ষতা দেখিয়েছেন এবং ভোট আদায় করেছেন। তা সত্ত্বেও বলবো যে রানাঘাট লোকসভা কেন্দ্রটা বিজেপি পাবে, কারণ মতুয়া ভোটের বড় অংশ চলে যাবে বিজেপির দিকে, যার ফলে বিজেপির জেতার সম্ভাবনা এখানে উজ্জ্বল। বর্ধমান পূর্ব বর্ধমান পূর্ব লোকসভা বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রটি এখানে সিপিএম প্রার্থী অথবা বাম কংগ্রেসের প্রার্থী যিনি আছেন তার সঙ্গে লড়াই হবে। বাম কংগ্রেস ভালো, বাম কংগ্রেসের প্রার্থী, বামেদের এখানে ভালো একটা ভোট আছে, তা সত্ত্বেও বলবো যে তৃণমূল কংগ্রেসের জেতার সম্ভাবনাই এখানে সবচেয়ে বেশি উজ্জ্বল। বর্ধমান দুর্গাপুর লোকসভা আসনটি, বর্ধমান দুর্গাপুর লোকসভা আসনটিতে এখানে যে হয়েছে যে একদিকে আছে বিজেপির দিলীপ ঘোষ, সিপিএমের সুকৃতি ঘোষাল আর তৃণমূল কংগ্রেসের কীর্তি আজাদ। কীর্তি আজাদ বহিরাগত বলে তার প্রতি তার ছাপ পড়েছে ঠিক, তৃণমূল কংগ্রেসের ভালো ভোট আছে, সিপিএমের গত পঞ্চায়েত নির্বাচনে খুব ভালো ভোট এখানে পেয়েছে এবং বিজেপি যেহেতু প্রার্থী চেঞ্জ করেছে আর দিলীপ ঘোষের মতো প্রার্থী, তাই এখানে ত্রিমুখী প্রতিদ্বন্দ্বিতা হওয়ার সম্ভাবনা উজ্জ্বল। এই ত্রিমুখী প্রতিদ্বন্দ্বিতাতে কে জিতবে এখনই বলা যাবে না, তবে হাড্ডাহাড্ডি লড়াই হবে। লড়াই হবে মূলত লড়াই হবে দিলীপ ঘোষ বনাম কীর্তি আজাদের মধ্যে। তবে সিপিএম প্রার্থী ভোট কাটার উপরে নির্ভর করছে এখানে তৃণমূল জিততে পারবে কি পারবে না, বা দিলীপ ঘোষ জিততে, বিজেপি প্রার্থী জিততে পারবে কি পারবে না। আসানসোল লোকসভা কেন্দ্রটি বিজেপি প্রার্থী সুরেন্দ্র সিং আলুওয়ালিয়ার জয় প্রায় নিশ্চিত, কারণ শত্রুঘ্ন সিনহা এখানে সেভাবে তার কায়েম করতে পারেনি। যদিও তৃণমূল কংগ্রেস সাংগঠনিকভাবে অনেকটাই এখানে প্রভাব খাটানোর চেষ্টা করেছে, কিন্তু সিপিএম প্রার্থী ছিলেন এখানে জাহানারা খান, প্রাক্তন বিধায়ক। তিনি একটা বড় অংশের ভোট অর্থাৎ তৃণমূলের ভোট ব্যাংকে আঘাত দিয়েছেন, যার ফলে এখানে আসানসোল লোকসভা কেন্দ্রটি বিজেপি পাওয়ার সম্ভাবনা উজ্জ্বল। বীরভূমের শতাব্দী রায় জয় প্রায় নিশ্চিত, তৃণমূল কংগ্রেস প্রার্থী। বোলপুরে অসিত মালের জয় নিশ্চিত। অর্থাৎ ফোর্থ ফেজের ফলাফলটা আপনাদের বললাম, তেরোই মে এখানে ভোট হয়েছিল। পঞ্চম ফেজ অর্থাৎ পঞ্চম দফার ভোট কুড়ি মে হয়েছে, সোমবার হয়েছে। এখানে আমরা দেখব শ্রীরামপুরে ত্রিমুখী লড়াই হয়েছে। ত্রিমুখী লড়াই হয়েছে দীপ্সিতা ধর, কবির শঙ্কর বোস বিজেপি প্রার্থী এবং তৃণমূল প্রার্থী কল্যাণ ব্যানার্জির মধ্যে। তবে কল্যাণ ব্যানার্জির জেতার সম্ভাবনা সবচেয়ে বেশি, মানে আমরা ইলেকশনের পরে বলছি, ইলেকশনের আগে পর্যন্ত দীপ্সিতা ধরের পক্ষে আমরা বলছিলাম, কিন্তু ইলেকশনের পরে আমরা যা জানতে পারছি তাতে অল্প ভোটের ব্যবধানে হলেও কল্যাণ ব্যানার্জি জয়লাভ করতে পারেন। হাওড়া সদর লোকসভা কেন্দ্রটি, এখানে কিন্তু ত্রিমুখী লড়াই হচ্ছে। সব্যসাচী চ্যাটার্জি এবং বিজেপি প্রার্থী রথীন চক্রবর্তী, খুব ভালো প্রার্থী, রথীন চক্রবর্তী ভালো ভোট পাবে এবং বিজেপি প্রার্থী হিসাবে ভোট পাবে, তাহলে ব্যক্তিগত ক্যারিশমার জোরেও তিনি ভালো ভোট টানবেন। আর সেই জায়গায় দাঁড়িয়ে তৃণমূল প্রার্থী যিনি আছেন প্রসূন বন্দ্যোপাধ্যায়, তিনিও ভোট টানবেন। ফলে ত্রিমুখী লড়াইয়ে কার ভাগ্যে শিকে ছিঁড়বে এক্ষুনি বলা সম্ভব নয়। আরামবাগ লোকসভা কেন্দ্র, আরামবাগ লোকসভা কেন্দ্রটি আমরা প্রথমে ভেবেছিলাম যে হাড্ডাহাড্ডি লড়াই হবে, তারপরে ভেবেছি আমরা তৃণমূল কংগ্রেস জিততে পারে। তবে তৃণমূল কংগ্রেস হরিপাল এবং তারকেশ্বর, আরামবাগ, গোঘাট এই চারটে আরামবাগের টাইটাই অবস্থায় রেখেছে, অর্থাৎ আরামবাগের ভোটটাকে কমাতে পেরেছে, বিজেপির যে ভোটটা ছিল তা থেকে অনেকটাই কমিয়ে দিয়েছে। তারকেশ্বর এবং হরিপাল থেকে অনেক ভোটের ব্যবধানে লিড দিবে তৃণমূল কংগ্রেসের প্রার্থী মিতালি বাগ। তো সম্ভবত আরামবাগটা মিতালি বাগ অর্থাৎ তৃণমূল কংগ্রেসের প্রার্থী জিতে যেতে পারেন, কারণ আরামবাগের যে পরিস্থিতি, বিজেপি জেতার সম্ভাবনা খুবই উজ্জ্বল ছিল, কিন্তু প্রার্থী যাকে করা হয়েছে সেই প্রার্থী নিয়ে বিজেপির তৃণমূল স্তরে ক্ষোভ রয়েছে। যদিও অনেকেই বলবেন যে বিজেপির ভোট বিজেপি পাবে, তবে আমার এখানে ধারণা হচ্ছে মিতালি বাগকেই মানুষ, বিজেপির যারা বিক্ষুব্ধ গ্রুপ তারা তাকেই বেছে নেবে। আরেকটা ওদের উপরে বিস্ফোরার মতো রয়েছে সিপিএম প্রার্থী বিপ্লব মৈত্র, তরুণ ছেলে, যার ফলে তিনি একটা বড় ভোট ব্যাংকে বিজেপির ভোট ভোট যেটা ছিল তার উপর আঘাত দেবে।
ফলে আরামবাগ লোকসভা কেন্দ্রটি এবার তৃণমূল কংগ্রেস পাবে। হুগলি লোকসভা কেন্দ্রে লকেট চ্যাটার্জির হার শুধুমাত্র সময়ের অপেক্ষা, ওখানে রচনা বন্দ্যোপাধ্যায় জিততে চলেছেন তৃণমূল কংগ্রেস প্রার্থী। ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে হাড্ডাহাড্ডি লড়াই হবে। ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে হাড্ডাহাড্ডি লড়াই হবে। ভোট শতাংশও কম পড়েছে, অর্থাৎ প্রক্সি ভোট বা যেগুলো ভোটগুলো ম্যানেজ ভোট সেগুলো খুব বেশি ফেলতে পারেনি শাসক দলই বলুন, বিজেপি বলুন, কেউই পারেনি। সেই ভোট শতাংশ কমের জন্যই বলছি যে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে হাড্ডাহাড্ডি লড়াই হবে, শেষ রাউন্ড পর্যন্ত অপেক্ষা করতে হবে, জেতার অপেক্ষা। কে জিতবে এখনই বলা যাবে না, তবে লড়াই হবে ব্যারাকপুরের বিজেপি প্রার্থী অর্জুন সিং এবং তৃণমূল প্রার্থী পার্থ ভৌমিকের মধ্যে। এখানে দেখা যাচ্ছে ব্যারাকপুরে, আমরা আবারও বলছি, ব্যারাকপুরে আমডাঙ্গা, নৈহাটি, বীজপুর এবং ভাটপাড়া এই চারটি বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস এগিয়ে থাকবে। এবার অর্জুন সিং ব্যারাকপুর, জগদ্দল এবং নোয়াপাড়াতে কিভাবে ভোট এগিয়ে রাখতে পারেন এবং কত কত ভোট পেতে পারে তার উপরে পুরোটাই নির্ভর করছে জয় পরাজয়। বনগাঁ লোকসভা কেন্দ্রটি বিজেপি জিততে পারে, বিজেপি জেতার সম্ভাবনা উজ্জ্বল এবং জিতবেন। উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রটি তৃণমূল কংগ্রেস জয়ী হবে। অর্থাৎ পঞ্চম পর্যায়ে সাতটি বিধানসভা কেন্দ্রে ভোট, সাতটি লোকসভা কেন্দ্রে ভোট হয়েছে। সেখানে আমরা দেখছি তৃণমূল তিন তৃণমূল চারটে আসন পাচ্ছে আর দুটো আসন হাড্ডা দুটো আসন দুটো আসনে হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে, আর বিজেপি একটা শিওর পেয়ে যাচ্ছে। অর্থাৎ আমরা যেটা মোট আসন সংখ্যা পঁচিশ, তৃণমূল কংগ্রেস পাচ্ছে নটি, বিজেপি পাচ্ছে ছটি, বাম কংগ্রেস পাচ্ছে পাঁচটি, হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে পাঁচটি। অর্থাৎ নয় ছয় পনেরো, পাঁচে কুড়ি, পাঁচ। অর্থাৎ তৃণমূল কংগ্রেস পাচ্ছে নটি, বিজেপি পাচ্ছে ছটি, বাম কংগ্রেস পাচ্ছে পাঁচটি, হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে পাঁচটি। এই হাড্ডাহাড্ডি লড়াইয়ের যে কথাটা বলা হয়েছে, এই হাড্ডাহাড্ডি লড়াইয়ে দেখা যেতে পারে পাঁচটা সিটই হয়তো বিজেপি পেয়ে যেতে পারে, আবার পাঁচটা সিটই তৃণমূল কংগ্রেস পেয়ে যেতে পারে। তাই এই হাড্ডাহাড্ডি লড়াইয়ের জায়গাটা বাদ দিলে আমরা বলতেই পারি যে এই হাড্ডাহাড্ডি লড়াইয়ে যদি পাঁচটা যোগ হয় তাহলে চোদ্দোটা তৃণমূল পাবে, এই পাঁচটা যদি বিজেপির সঙ্গে যোগ হোক তাহলে এগারোটা পাবে। তো এই অঙ্কে আমরা না গিয়ে যদি আমরা এটা হাড্ডাহাড্ডি হিসাবে রেখে দিই সেটাই সবচেয়ে ভালো হয়। তাহলে আমরা কি দেখলাম যে পঁচিশটা লোকসভা আসনে পঞ্চম দফা পর্যন্ত যে ভোট হয়েছে পশ্চিমবাংলার বিয়াল্লিশটা লোকসভা আসনের মধ্যে, সেখানে আমরা দেখছি যে তৃণমূল কংগ্রেস নটা আসন জেতার সম্ভাবনা রয়েছে, বিজেপির ছটা আসন জেতার সম্ভাবনা আছে, বাম কংগ্রেসের পাঁচটা আসন জেতার সম্ভাবনা আছে, আর তীব্র লড়াই হচ্ছে যে কেউ জিততে পারে সেটা হচ্ছে পাঁচটা আসন।
তো আমরা সার্বিকভাবে এই ফলাফলটা আপনাদের সামনে রাখলাম। আপনাদের যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আমরা নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি থেকে এর পর্যালোচনা করার চেষ্টা করেছি। অনেকে অনেক কথা বলবেন, তো তার মাঝখানে আমি এটাই বলতে পারি, লোকসভা নির্বাচন, বিধানসভা নির্বাচন, তারপরে পঞ্চায়েত নির্বাচন, এই তিনটে নির্বাচনকে ফেলে যদি আপনারা বিশ্লেষণ করতে শুরু করেন তাহলে আমার মনে হয় এই জায়গাটাই আপনারা পৌঁছে যাবেন। আরেকটা বিষয় হচ্ছে যে সবসময় বাইনারি দিয়ে ভোট হয় না, তৃণমূল অথবা বিজেপি এটা হচ্ছে।